বন্ধুরা, পবিত্র কৈলাস পর্বতে একদিন ভগবান শিব ধ্যান মগ্ন ছিলেন। তখন মা পার্বতী ধীরে ধীরে তার পাশে এসে বসে বললেন, প্রভু, আমি একটি প্রশ্নের উত্তর জানতে চাই।
তখন ভগবান শিব চোখ খুললেন এবং স্নেহভরে বললেন, প্রশ্ন করো দেবী, তোমার সকল প্রশ্নের উত্তর আমি দেব।
তখন মা পার্বতী বললেন, প্রভু, আমি জানতে চাই কোন নারীরা কখনো বিধবা হন না? প্রত্যেক নারীর কি করা উচিত যাতে তার স্বামীর আয়ু দীর্ঘ হয়?
তখন ভগবান শিব হাসলেন এবং বললেন, হ্যাঁ দেবী, আজ আমি তোমাকে এক মহীয়সী নারীর কাহিনী বলব, যিনি স্বামী ভক্তির মহাশক্তি দিয়ে যমরাজকেও পরাস্ত করেছিলেন।
তবে তোমাকে এই কাহিনী পুরোপুরি শুনতে হবে, কেননা অসম্পূর্ণ জ্ঞান বিষের সমান। তখন মা পার্বতী বললেন, প্রভু, দয়া করে গল্পটি বলুন, আমি সম্পূর্ণ গল্প শুনব এবং তিন লোকে প্রচার করব।
তখন ভগবান শিব বললেন, প্রাচীনকালে কাশীর এক গ্রাম ছিল পুষ্পনগর। কিন্তু এই গ্রাম ছিল এক ভয়ঙ্কর অভিশাপে গ্রাসিত। এই গ্রামে জন্ম নেওয়া প্রতিটি নারীর স্বামী ত্রিশ বছরের বেশি বাঁচত না।
এই অভিশাপের কারণ ছিল এক বিধবা ব্রাহ্মণী, যিনি একসময় এই গ্রামে আশ্রয় চেয়েছিলেন, কিন্তু গ্রামের লোভী নারীরা তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন।
এরপর তিনি কষ্ট পেয়ে বলেছিলেন, যে গ্রামে নারীরা দয়ালু নয়, সে গ্রামে নারীরা কখনো স্বামী সুখ পাবে না।
তারপর থেকে এই গ্রামে কোনো নারী সিঁদুর রক্ষা করতে পারেন না। শত শত বছর ধরে এই অভিশাপ কার্যকর ছিল এবং গ্রামের নারীরা একে একে বিধবা হয়ে যেতেন।
এর কয়েক বছর পর এই গ্রামেই জন্ম নিলেন এক অসাধারণ নারী, সুমতি। তিনি ছিলেন অপরূপা, ধর্মপরায়ণা ও ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ছোটবেলা থেকেই তিনি তুলসী পূজা করতেন, মা লক্ষ্মীকে আরতি দিতেন এবং পশুপাখি ও ব্রাহ্মণদের সেবা করতেন।
যখন তিনি বড় হলেন, তখন তার বিয়ে হল সেই গ্রামের দেবদত্ত নামে এক জ্ঞানী ব্রাহ্মণের সঙ্গে। কিন্তু গ্রামের সকলের মনে ভয়, সুমতিও কি বিধবা হবেন, নাকি তিনি এই অভিশাপ কাটিয়ে নিজের স্বামীকে রক্ষা করতে পারবেন? সুমতি প্রতিদিন লক্ষ্মী নারায়ণের পূজা করতেন ও তুলসী মালা জপ করতেন এবং স্বামীর মঙ্গলের জন্য একাদশী ব্রত পালন করতেন।
একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। সন্ধ্যার সময় সুমতি তার উঠোনে বসে তুলসী পূজা করছিলেন।
হঠাৎ আকাশ বিদ্যুৎ চমকের মতো উজ্জ্বল হয়ে উঠল।
চারপাশে সুবাস ছড়িয়ে পড়ল এবং একজন দেবদূত আকাশ থেকে নেমে এলেন। তিনি ছিলেন স্বয়ং নারদ মুনি। নারদ মুনি মৃদু হেসে বললেন, হে দেবী, আমি জানি তুমি মা লক্ষ্মী ও শ্রীহরির পরম ভক্ত। তোমার সতীত্ব ও স্বামী ভক্তি অপার শক্তির অধিকারী। কিন্তু তুমি কি জানো তোমার স্বামীর মৃত্যুর ক্ষণ আসন্ন?
এ কথা শুনে সুমতি চমকে উঠলেন, কিন্তু তার বিশ্বাস টলল না। তিনি বললেন, প্রভু, আমি জানি ভক্তি ও সতীত্বের শক্তি সব অভিশাপকে পরাস্ত করতে পারে। আমি ভগবান বিষ্ণুর শরণ নিয়েছি, আমার স্বামীকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
নারদ মুনি খুশি হলেন এবং বললেন, তোমার বিশ্বাস সত্যে পরিণত হোক। মনে রেখো, তুমি যদি ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করো এবং ভগবান বিষ্ণুর একশো আট নাম পাঠ করো, তবে যমরাজও তোমার স্বামীকে নিতে পারবে না। এই বলে নারদ মুনি অন্তর্ধান হলেন।
কিছুদিন পর যেই দিনটির কথা বলা হয়েছিল সেই দিনটি এসে গেল। রাত গভীর, দেবদত্ত শুয়ে আছেন আর সুমতি তখনও ভগবান বিষ্ণুর নাম জপ করছেন। ঠিক তখনই চারটি ভয়ঙ্কর যমদূত ঘরের দরজায় এসে দাঁড়াল। তারা বলল, দেবদত্ত, তোমার আয়ু শেষ, আমাদের সঙ্গে চলো।
কিন্তু সুমতি পথ আটকালেন এবং বললেন, আমি তোমাদের যেতে দেব না। ভগবান নারায়ণের আশীর্বাদে আমার স্বামী অমর।
এ কথা শুনে যমদূতরা ভয় পেয়ে গেল এবং যমরাজের কাছে ফিরে গিয়ে বলল, প্রভু, আমরা দেবদত্তকে আনতে পারছি না, তার স্ত্রী এত শক্তিশালী যে আমাদের বাধা দিচ্ছে। এ কথা শুনে এবার যমরাজ স্বয়ং এলেন। তিনি বললেন, হে সুমতি, মৃত্যুকে কেউ থামাতে পারে না, বিধির বিধান মেনে নাও।
কিন্তু সুমতি বললেন, আমি স্বীকার করি মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু যদি সতীত্ব সত্য হয়, যদি ভক্তি অটল হয়, তবে আমার স্বামী অমর হবেন।
তখন যমরাজ বললেন, তাহলে প্রমাণ দাও। যদি তুমি আমার তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হও, তবে তোমার স্বামীকে আমি ফিরিয়ে দেব। সুমতি দৃঢ়কণ্ঠে বললেন, আমি প্রস্তুত।
তখন যমরাজ প্রথম পরীক্ষা নিলেন, অগ্নিপরীক্ষা। যমরাজ বললেন, তোমার সতীত্ব যদি সত্য হয়, তবে আগুনে প্রবেশ করো। যদি তুমি দগ্ধ না হও, তবে আমি তোমার শক্তি স্বীকার করব। সুমতি হাসলেন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করতে করতে অগ্নিতে প্রবেশ করলেন। অলৌকিকভাবে আগুন তাকে ছুঁতেও পারল না।
যমরাজ হতবাক হয়ে বললেন, সত্যি তোমার সতীত্ব এক মহাশক্তি।
এরপর যমরাজ বললেন, তোমার দ্বিতীয় পরীক্ষা মহাকাল স্রোতের মধ্য দিয়ে পার হওয়া। এই নদী মহাকাল স্রোত, এই স্রোতে প্রবেশ করলে কেউ বাঁচে না।
যদি তুমি নিরাপদে পার হতে পারো, তবে আমি তোমার শক্তি স্বীকার করব।
সুমতি নির্ভয়ে নদীতে প্রবেশ করলেন এবং ওম নমো নারায়ণায় নমো মন্ত্র জপ করতে লাগলেন। হঠাৎ নদীর ভয়ঙ্কর স্রোত থেমে গেল এবং নদী দুই দিকে বিভক্ত হয়ে গেল। এবার যমরাজ বিস্মিত হয়ে বললেন, অবিশ্বাস্য, তুমি সত্যিই মহাশক্তিশালী।
তৃতীয় পরীক্ষা, যমরাজকে পরাস্ত করা।
যমরাজ এবার বললেন, তোমার শেষ পরীক্ষা, যদি তুমি আমার ক্ষমতার ঊর্ধ্বে হতে পারো, তবে আমি দেবদত্তকে মুক্তি দেব।
তখন সুমতি ভগবান বিষ্ণুর নাম জপ করতে লাগলেন।
ঠিক তখনই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী স্বয়ং আবির্ভূত হলেন। ভগবান বিষ্ণু বললেন, যমরাজ, যে নারী আমার পরম ভক্ত, তার স্বামীকে তুমি নিতে পারো না। মা লক্ষ্মী বললেন,
হে সুমতি, আমি তোমার ভক্তি দেখে সন্তুষ্ট। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার স্বামী দীর্ঘজীবী হবেন এবং তোমার সিঁদুর কখনো মুছে যাবে না।
তখন যমরাজ হাত জোড় করে বললেন, আমি ভুল করেছি, সতী নারীর শক্তি অসীম, আমি দেবদত্তকে আর নিতে আসব না। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, সেদিন থেকে পুষ্পনগরের অভিশাপ চিরতরে মুছে গেল। নারীরা আবার স্বামী সুখ পেলেন, তাদের সিঁদুর রক্ষা পেল। এদিকে সুমতি ও দেবদত্ত সুখে শান্তিতে জীবনযাপন করলেন এবং তাদের সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকল।
গল্প শেষ করে ভগবান শিব মা পার্বতীর দিকে তাকালেন এবং বললেন, দেবী, যে নারী সতীত্ব রক্ষা করে, স্বামীকে দেবতা গানে সেবা করে, সে নারী কখনো বিধবা হয় না, কারণ ঈশ্বরই তার স্বামীকে রক্ষা করেন। তখন মা পার্বতী আনন্দিত হয়ে বললেন, হে প্রভু, আমি আজ এই মহাশক্তির কথা জানতে পারলাম। আমি পৃথিবীর সকল নারীকে এই সত্য শেখাব।